হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভ্লগ। আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি।
এই মাত্র কয়েকটা সপ্তাহ হয়েছে ঘুম থেকে ওঠার পর যখন বাইরে আসি ঠিক এরকম একটা দৃশ্য দেখতে পাই। চারিদিকের পাতাগুলো এরকম রঙিন হয়ে রয়েছে, দেখতে তো খুবই ভালো লাগে। বিশেষ করে যখন সকালে সূর্যটা ওঠে সেই সময়ের দৃশ্যটা তো অপূর্ব সুন্দর। আপনারা তো কম বেশি জানেনই, আমেরিকাতে অক্টোবর মাস পড়ে যাওয়া মানেই চারিদিকে চলতে থাকে নানান ধরনের আনন্দের উৎসব, আর যা চলতে থাকে সেই জানুয়ারি মাস অবধি। আর কয়েকদিন ধরে আমরা তো ঘর থেকে সেভাবে বেরোতে পারছি না, ঘরে বসে বসে খুব বোর হচ্ছিলাম, তাই ভাবলাম আজ বাইরে থেকে একটু ঘুরে আসি। সেদিন ইন্ডিয়ান বাজার থেকে এরকম কয়েকটা বিস্কিটের প্যাকেট নিয়ে এসেছিলাম, আর এটার মধ্যে থেকে তো বেশিরভাগটাই আমরা খেয়ে ফেলেছি, আর মাত্র কয়েকটা পড়ে রয়েছে। ঘড়িতে এখন সময় সকাল দশটা। সকালের ব্রেকফাস্ট একটু ভারী করেছি আমরা, তবে চা খাওয়ার সময়টা পাইনি, তাই সঙ্গে করে নিয়ে বেরিয়ে পড়েছি। ভাবতেই কেমন লাগছে, প্রায় মাসখানেক হতে চলল আমরা ঘর থেকে না সেভাবে কোথাও বেরোতে পারিনি। ওই হাতে একটু বেশি সময় নিয়ে কাছে পিঠে কোথাও ঘুরতে যাওয়া সেটা তো দূরের কথা। ডক্টরবাবু তো ওকে বলেই দিয়েছিলেন প্রায় পনেরো কুড়ি দিন মতন যেন ড্রাইভ না করে, সেই জন্যই আমরা আর কোথাও বেরোইনি। যদি খুব প্রয়োজনীয় কোথাও বেরিয়েছি তাহলে আমরা উবেরেই গিয়েছি, আর আমাদের ঘরের পাশেই একদম বাজার রয়েছে, যদি টুকটাক কিছু প্রয়োজন হতো আমি হেঁটে গিয়ে সেখান থেকেই নিয়ে আসতাম। আজ অনেক দিন পর বাইরে বেরিয়ে বেশ ভালো লাগছে। আর এখন সেভাবে বলতে গেলে ও অনেকটাই সুস্থ, আর ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরেও এসেছে। তবে এই খাবার দাবার আর খুব বেশি ভারী জিনিস এই দুটো এখনও রেস্ট্রিকশান আছে। তো যাই হোক, বনের মধ্যে দিয়ে একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম। এত সুন্দর রাস্তার দুধারে গাছের পাতাগুলো রং বেরঙের হয়ে রয়েছে, দেখতে যে কি ভালো লাগছে। আর এদিকে চলুন, কথা বলতে বলতে আমরা প্রথম জায়গায় চলেও এসেছি। আসলে আমরা যে জায়গায় আসবো বলে ঠিক করেছিলাম, এখানে আসার পর দেখতে পেলাম সেই জায়গাটা বন্ধ রয়েছে, তাই আমরা অন্য একটা সাইডে চলে এসেছি। আর এখানে না দেখার মতন দেখলাম সেভাবে কিছু নেই, একটা মিউজিয়াম রয়েছে ছোট্ট, সেখানে আমরা এসেছি। চলুন দেখি এখানে কি কি দেখা যায়।
আসার পর দেখলাম মিউজিয়ামটা কিন্তু একেবারেই ছোট, তবে ছোট হিসাবে এর মধ্যে বেশ কিছু সুন্দর সুন্দর জিনিসও রয়েছে। কিছু পুরনো দিনের পশু পাখি এখানে সংরক্ষণ করে রাখা রয়েছে। আর তাছাড়া কিছু শোপিস রয়েছে এত সুন্দর সুন্দর, যেগুলো না সত্যি দেখার মতন। এই যে দেখুন, এখানে একটা কচ্ছপ রেখেছি আমার হাতে, যদিও ওগুলো প্লাস্টিকের, তবু দেখে অনেকটা মনে হচ্ছিল একেবারে অরিজিনাল। আরও এখানে দেখুন সংরক্ষণ করা হয়েছে সেই সমস্ত প্রাণীদের মাথার খুলি থেকে শুরু করে শিং, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, যেসব প্রাণীরা এখন লুপ্তপ্রায় বা নেই বললেই চলে। আর এইগুলোকে দেখুন এত নিখুঁতভাবে তৈরি করা, এক ঝলকে দেখে বোঝার উপায় আছে যেগুলো অরিজিনাল না, সব কটাই রেপ্লিকা। এত নিখুঁতভাবে এগুলো তৈরি করেছে, সত্যি অসাধারণ। আর আমার হাতে আপনারা যে কটা পতঙ্গ দেখলেন তাদের সবার লাইফ সাইকেল ডেমো এখানে দেওয়া রয়েছে। আর এটা ছিল মৌমাছির লাইফ সাইকেল, মানে কিভাবে ডিম থেকে লার্ভা, তা থেকে পিউপা তৈরি হয়, আর পিউপা থেকে একটা পূর্ণাঙ্গ মৌমাছি। আর এই পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হতে ওই চব্বিশ থেকে পঁচিশ দিন মতন সময় লাগে। আর এটা ছিল ব্যাঙের লাইফ সাইকেল, কতগুলো ধাপ পেরিয়ে তারপর একটা পূর্ণাঙ্গ ব্যাঙ পরিণত হয়। এগুলো দেখার পর সেই ক্লাস ফাইভের জীবনবিজ্ঞানের কথা মনে পড়ছে, আরও মনে হচ্ছে ছোটোখাটো একটা সায়েন্স ল্যাবে চলে এসেছি। ছোট্ট একটা মিউজিয়াম, তবে এর মধ্যে দেখলাম অনেক মজার মজার জিনিস রয়েছে।
বাবা, এটা তো দেখেই আমার ভয় লাগছে। বাবা।
এখানে এসে বাইরে এখনও যদিও তেমন কিছু দেখতে পাইনি, তবে ভেতরে এসে বেশ ভালোই লাগছে। আর এখন এই ছোট বাচ্চাদের মতন চলুন এগুলো একটু ম্যাচিং করে ফেলি। এরপরে দেখলাম এখানে আবার রাখা রয়েছে একটা কচ্ছপ, যে কচ্ছপগুলো এখন আপনাদের বলছিলাম লুপ্ত প্রায়, তারই একটা প্রজাতি এখানে রাখা রয়েছে। আর এখানের এই অল্প জায়গাটুকুর মধ্যে নেটিভ আমেরিকানদের সম্পর্কে কিছু তথ্য দেওয়া রয়েছে। আগেরকার দিনের নেটিভ আমেরিকানরা দেখেছেন ঠিক এরকম ধরনেরই পোশাক পরতো। আর এখানে রয়েছে কিভাবে পাথর থেকে তারা আগেরকার দিনে অস্ত্র বানাতো আর সেগুলো দিয়ে বিভিন্ন রকম পশু পাখি শিকার করত, সেগুলোই এখানে পরপর সাজানো রয়েছে।
আর এই উপরের পাখিগুলো দেখে মনে হচ্ছে সত্যিকারেরই বোধহয় পাখি উড়ছে। এখানেও ছিল ওই লুপ্তপ্রায় বন্যপ্রাণী, তার কিছু অবয়ব এখানে রাখা রয়েছে। তো চলুন, মিউজিয়ামটা ছোট হলেও আমি তো ভাবতেই পারিনি এর মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। বাইরে এসে দেখলাম এখানে একটা সুন্দর ওয়াকিং ট্রেল রয়েছে, আর সেখানেই হাঁটার জন্য দেখুন ছোট ছোট বাচ্চারা সব এসেছে সারিবদ্ধভাবে। আমরা আর ওদিকটাতে যাইনি, এসেছিলাম এই জায়গাটাতে গাছগুলো দেখার জন্য। তবে ভার্জিনিয়াতে ঠান্ডাটা একটু দেরিতে পড়ে, আর সেই জন্য কিছু কিছু জায়গায় পাতা রঙিন হলেও সব জায়গার কিন্তু এখনও হয়নি। এগুলো হতে কিছুদিন হয়তো দেরি হবে। ওই যে দূরে দেখুন গাছের পাতাগুলো এখনও সবুজ হয়ে রয়েছে। আমরা যদিও কয়েকদিন আগেই চলে এসেছি। তো যাই হোক, এখানে আবার জলের মধ্যে দেখুন ছোট ছোট পাথর দেখা যাচ্ছে মাঝখান দিয়ে। বেশ ভালোই ছিল জায়গাটা, তবে গাছের পাতাগুলো যদি একটু রঙিন হতো এই জায়গায় কয়েকটা ছবি তোলা যেত। তো যাই হোক, চলুন এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি এখন। এই জায়গাটাতে যাওয়ার সময় যে কি ভালো লাগছিল, রাস্তার দু ধার দিয়ে দেখুন বড় বড় গাছ, আর সব গাছের পাতাগুলো রঙিন হয়ে রয়েছে। অসাধারণ সুন্দর ছিল যাওয়ার সময়ের এই রাস্তাটা। এখন আমরা আরও একটা নতুন জায়গায় এসেছি। এই জায়গাতে Halloween এর একটা ওয়ার্কশপ চলছিল। যদিও এখনও Halloween আসতে কয়েকদিন দেরি রয়েছে, তবু এই Halloween এর আগে বিভিন্ন স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে ওয়ার্কশপ করা হয়। সেরকমই একটা ওয়ার্কশপে আজ আমরা এসেছি। ইনি এত সুন্দর করে সেজেগুজে এখানে দাঁড়িয়ে রয়েছে, সত্যি দেখুন মনে হচ্ছে একটা প্রজাপতি। এটা যেহেতু বাচ্চাদের ওয়ার্কশপ, তাই ওদেরকে আনন্দ দেওয়ার জন্য এরকম ছোটোখাটো ব্যবস্থা করা হয়েছে। আর এখানে এসেও না আমার খুব ভালো লেগেছে, ছোট ছোট বাচ্চারা এত আনন্দ সহকারে তাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিগুলো করছে, যা দেখার মতন।
ছোট ছোট বাচ্চারা কি মনোযোগ দিয়ে কাজ করছে দেখেছেন? আর এই পুচকেটা সেজেছে স্পাইডারম্যান। তো যাই হোক, চলুন এখান থেকে আমরা চলে যাই সর্বশেষ যে জায়গায় আমরা ঘুরবো সেই জায়গাটা। আর এখন এসেছি আমরা Pumpkin ফেস্টিভ্যালে। আপনারা হয়তো কম বেশি সকলেই এখন জানেন আমেরিকাতে Halloween খুব ধুমধাম করে পালন করা হয়, আর যেখানে কুমড়ো খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর সেই জন্যই Halloween এর আগে এখানে বিভিন্ন জায়গায় ছোট ছোট মার্কেট বসে, মানে সেখানে কুমড়ো বিক্রি করা হয়। আর সেই জায়গাতে শুধু কুমড়ো বিক্রি হয় না, জায়গাটাকে মেলার মতন করে সাজানো হয়। দেখে পুরো মনে হবে এখানে মেলা বসেছে দিনের বেলায়। তো চলুন আজ আমরা সেরকমই একটা Pumpkin festival দেখতে এসেছি। ঢোকা মাত্রই দেখেছেন কত ধরনের যেখানে রং বেরঙের কুমড়ো রয়েছে, যার কোনো হিসেব নেই। এক এক করে সেগুলোই দেখব। এখানে যে কত ধরনের কুমড়ো রয়েছে, এই কুমড়োটা দেখুন, দেখে মনে হচ্ছে একটা পাকা পেঁপে হাতে নিয়েছি। এই যে অনেকক্ষণ পর একটা কুমড়ো দেখলাম, যেটা দেখতে অনেকটা আমাদের দেশীয় কুমড়োর মতন, যদিও হুবহু না। তবে জানেন তো, এত বড় যে এই কুমড়োর মেলাটা এখানে বসেছে, এখানে কিন্তু এই কুমড়োগুলো খাওয়ার জন্য বিক্রি করা হচ্ছে না। ওই Halloween এর সময় তো আপনারা দেখেছেন এদেশের মানুষেরা ঘরের বাইরে বিভিন্ন রকম কুমড়ো দিয়ে সাজিয়ে থাকেন। আবার ওই কিছু কিছু কুমড়োর চোখ নাক মুখ বানিয়ে তার ভেতরে আলো দিয়ে ভূত তাড়ানোর জন্য ঘরের সামনে রেখে দেওয়া হয়। আর সেই জন্যই এখানের এই কুমড়োগুলো ঠিক এভাবেই বিক্রি করা হয় Halloween এর আগে। এখানে আবার এই কুমড়ো নেওয়ার জন্য ছোট ছোট হুইল ব্যারো দেওয়া রয়েছে, যার সাহায্যে আপনি পুরো মেলাটা ঘুরে ঘুরে পছন্দ মতন কুমড়ো নিয়ে যেতে পারবেন। আর এখানে দেখেছেন সবাই ঘুরে ঘুরে তো আসছে, সবার হাতে একটা করে ছোট বা বড় কুমড়ো রয়েছে।
এখানের এই কুমড়োগুলো যদিও ঘর সাজানোর জন্যই বিক্রি করা হচ্ছে, তবে এখানে কিছু কিছু এমন কুমড়ো আছে যেগুলো কিন্তু খাওয়াও যায়। যেমন আমার হাতে এখন যে কুমড়োটা আপনারা দেখলেন, ওটা ঠিক কুমড়ো বলা হয় না, এদেশে ওটাকে বলা হয় বাটারনাট স্কোয়াশ, আর যেটা খেতে অনেকটা আমাদের দেশের কুমড়োর মতন। এই মেলার মধ্যেই আবার বেশ কয়েকটা জায়গায় দেখলাম ছোট ছোট ফটো বুথ তৈরি করা হয়েছে। মানে ওই চারিদিকে কুমড়ো দিয়ে সাজিয়ে মাঝখানে আবার এক ছোট্ট একটু বসার জায়গাও দেওয়া হয়েছে, যাতে সবাই পছন্দ মতন ছবি তুলতে পারে। আমরা ওখান থেকে না বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছি। এই জায়গাটাও বেশ সুন্দর, ওই কুমড়োর রঙের সঙ্গে ম্যাচ করে আবার একটা গাড়িও রাখা হয়েছে। ভেতরে দেখেছেন একটা কঙ্কাল এই গাড়িটা চালাচ্ছে। আজকের দিনে যে কত মানুষজন এসেছে এই মেলাতে, অনেক দিন পর এত মানুষ দেখে বেশ ভালো লাগছে। আরও জানেন তো, আজকের দিনটা ছিল শুক্রবার, তাও অনেকটাই ভিড়। শনি রবিবারে আসলে না এখানে পাই রাখা যেত না, শনি রবিবার দিন করে এই সমস্ত জায়গাগুলো আরও বেশি ভিড় হয়। তো যাই হোক, এখন আপনাদের যে কুমড়োটা দেখাবো সেটা এই মেলার সবথেকে বড় কুমড়ো ছিল। এই যে দেখুন, এই মেলার মধ্যে শুধু কুমড়ো না, কুমড়োর পাশাপাশি আবার ভুট্টাও বিক্রি হচ্ছে। আর এই ভুট্টার দানাগুলো দেখুন, রং বেরঙের এক একটা ভুট্টার দানা, দেখে কেউ বলবে এগুলো সত্যিকারের ভুট্টা? এই ছোট ভুট্টা কয়েকটা আবার দেখুন, মনে হচ্ছে এই পুঁথি দিয়ে আর্টিফিশিয়াল ভুট্টা বানানো হয়েছে, তবে এগুলো কিন্তু সবই অরিজিনাল ভুট্টা। এখানে এই কুমড়ো ভুট্টার পাশাপাশি না কুমড়ো থেকে তৈরি বিভিন্ন রকম মিষ্টি জাতীয় জিনিস বিক্রি করা হচ্ছে, ওই কেক, বিস্কিট, ডোনাট। তবে এখন তো ওর বাইরের খাবার খাওয়া একেবারেই বারণ, সেই জন্য আমরা আর এখান থেকে সেরকম কিছুই কিনিনি। আসার সময় দেখছিলাম এখানে বেশ সুন্দর টাটকা আপেল বিক্রি হচ্ছিল, তাই সেখান থেকে কয়েকটা আপেল নিয়ে নিয়েছি আমরা।
এখানে আবার কয়েকটা কুমড়ো রয়েছে দেখুন, একেবারে ফুলের মতন দেখতে। এদেশে যে কত রঙের আর কত ধরনের কুমড়ো পাওয়া যায় তাই এদেশে না আসলে বোধহয় জানতেই পারতাম না। যে আরও একটা দেখুন কেমন অদ্ভুত ধরনের কুমড়ো। এটা আদেও কুমড়ো না কুশে নাচ সঠিক বলতে পারছি না। কুমড়োর বাজারে তো কুমড়োই বিক্রি হচ্ছে, হঠাৎ করে এটা দেখলাম একটু আলাদা। এগুলো দেখে আমার এত হাসি পাচ্ছিল, দেখতে তো অনেকটা আমাদের দেশীয় লাউয়ের মতন, তবে দেখুন এক একটার এমন ধরনের ডিজাইন যা দেখে সত্যি হাসি পাবার মতন। আবার এগুলো এক একটা সাত ডলার করে বিক্রি হচ্ছে, কি জানি কারা কিনবে এগুলো।
No, zucchini. Oh, zucchini. Yeah.
আমেরিকাতে আসার পর আমি এই প্রথমবার কোনো Pumpkin ফেস্টিভ্যালে এসেছি, আর এখানে আসার পর এত ধরনের কুমড়ো দেখে সত্যিই চোখ ছানা বড়া হয়ে যায়। এবার চলুন, এত বড় ফেস্টিভ্যালে এসেছি, যদি খালি হাতে ঘরে ফিরে যাই তাহলে তো খুব ভালো দেখায় না, তাই শেষমেশ আমরাও কিছু এখান থেকে Pumpkin নিয়ে নিচ্ছি। আর আমাদের তো তেমনভাবে ঘর সাজানোর মতন কিছু নেই, আমি নিচ্ছি ওই খাবার জন্য। একটু আগে আপনাদের যেটা বললাম ওই বাটারনাট স্কোয়াশ, সেটাই আমি একটু বেশি করে নিয়ে নিয়েছি। এগুলো না অনেক দিন ঘরে রেখে খাওয়া যায়, সহজে এগুলো নষ্টও হয় না। Halloween এর সময় তো ওই কুমড়ো দিয়ে ঘরের সামনেটা সাজানো হয়, তার পাশাপাশি কিন্তু এই ফুলের গাছগুলো দিয়েও সাজানো হয়। আর ফুল গাছগুলো এত ভালো লাগছে দেখুন, গোটা গাছ জুড়ে শুধু ফুল আর ফুল। চারিদিকে এত সুন্দর সুন্দর রং বেরঙের কুমড়ো দেখে ওরও খুব ইচ্ছে হয়েছে ও একটু ঘর সাজানোর জন্য কুমড়ো নিয়ে যাবে, তাই এই ছোট্ট কুমড়োটা ওর নাকি পছন্দ হয়েছে। তো চলুন এটাকেও সঙ্গে করে নিয়ে যাই। এটা রাখতে এসে আবার দেখলাম এই গাড়িটার মধ্যে আমরা একটা সুন্দর কালারফুল কুমড়ো রেখেছিলাম, সেটা আবার যেন কি নিয়ে চলে গেছে। তাই আমরা আবারও এসেছি আরও কিছু ছোট কুমড়ো নেওয়ার জন্য।
Long Island cheese.
সব শেষে আমরা এই নৌকাটার মধ্যে এসেছি। এখানে এসে দেখলাম বেশ সুন্দর সুন্দর কিছু কুমড়ো রয়েছে। তো চলুন এখান থেকে বেছে বেছে কিছু কুমড়ো নিয়ে যাই। আর এই গোটা মেলাতে ঘুরে আজকের দিনটা তো খুব ভালো কাটলো আমাদের বিকেলবেলাটা। আর এখন এখান থেকে কুমড়ো নিয়ে সোজা বাড়ির দিকে যাব। এই গোটা মেলাটুকু জুড়ে এই কটা কুমড়ো আমাদের পছন্দ হয়েছে। খুব বড় কুমড়ো আমরা নিইনি, কয়েকটা তো খাবার জন্য নিয়েছি, আর এই ছোট কয়েকটা কুমড়ো ওর ঘর সাজানোর জন্য পছন্দ হয়েছে তাই নিয়ে যাচ্ছি। এই কুমড়োগুলোর না এক একটা কুমড়োর দাম ছিল এক এক রকম। সব শেষে আমরা এসেছি এখানে বিল করতে।
সারাদিন এই মার্কেটে কাটানোর পর এবার চলুন এই কুমড়ো নিয়ে এবার ঘরে ফেরা যাক। আর একই সঙ্গে আমার ভ্লগটি আমি এখানেই আজ শেষ করি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভ্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক করে দেবেন। তো চলুন আজকের জন্য টাটা।